কিছু হচ্ছে না তো সব মুখে পাতালা হচ্ছে বাংলায় বাংলায় এটা তো দিদি সংস্কৃতি করেছে দিদিকে দেখাতেই হবে কলেজের মধ্যে ছাত্রীকে ধর্ষণ করা কাউকে মনে করলে দেবে কাউকে মনে করলে দেবে না পিস্তল বেচার ট্যাক্স করুন দিদি যেন সরকারি টাকা দিদির বাপের টাকা তারা সবাই বাইরে থাকবে বাজার বঙ্গ বিজেপির সাথে বৈঠক রাজ্যের সভাপতি মাসের শেষে বিমল সাথে আলোচনায় শুধু বিধানসভার আগে উত্তরবঙ্গের বিশেষ নজর বিজেপির চেষ্টা তো করবে বিজেপি তার মতো চেষ্টা তো করবে ওখানটায় এমপিও তো বিজেপির রাজু বিস্তার ওখানকার শ্রিংলা যে রাজ্যসভার মনোনীত সেও বিজেপির পক্ষেরই লোক আগামী দিনে সেও রাজনীতিতে নামবে তারা তাদের মতো কাজ করবে ওখানে মানুষের দাবি হচ্ছে যারা আদিবাসী মানে পাহাড়ে যারা বসবাস করে নেপালীরা তাদেরকে শিখ শিলির মধ্যে আনা হোক তাদেরকে ট্রাইবাল হিসাবে স্বীকৃতি দেওয়া হোক এই জায়গাটা বিজেপি করে আমরা তার জন্য দেখব ফিফটি পার্সেন্ট চাপছে শুল্ক আরও হাজার হাজার বাড়বে বস্ত্রশিল্পে অলঙ্কার শিল্পে যারা বাইরে কাজ করে তারাও চলে আসবে কদিন পর কিছু হচ্ছে না তো সব মুখে বাতালা হচ্ছে এখানে মুখে কর্ম মুখে ধর্ম কাজে কিছু নেই বাংলায় বাংলায় এটা তো দিদির সংস্কৃতি করেছে যেন সরকারি টাকা দিদির বাপের টাকা তৃণমূলের বাপের টাকা কাউকে মনে করলে দেবে কাউকে মনে করলে দেবে না এটা হতে পারে না আর দেখুন এসব তৃণমূল দলের মারামারিতে হয়তো সেখানটায় হামলা টামলা করতে চেয়েছিল তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব বলে আমার মনে হয় হ্যাঁ তার জন্য কালকেও বলেছি তো লক্ষ লক্ষ ভারতবর্ষের যারা শ্রমিক যারা বিভিন্ন শিল্পে জড়িত বস্ত্র শিল্প অলঙ্কার শিল্প চামড়া শিল্প তাদের বলে ভয়ঙ্কর এফেক্ট হবে এটা ভারত সরকারকে তার জন্যে প্রতিষেধমূলক ব্যবস্থা নিতে হবে নাহলে আরও ভারতবর্ষের আর্থিক দুরবস্থা বাড়বে কিছু মানে মাল খেয়ে নিয়ে ছেড়ে দিচ্ছে একটা ঘটনা ঘটবে সাবধানতা দেখাতে হবে বন্ধ করে দিয়ে লোকের কাছে ভাবমূর্তি তৈরি করতে হবে তারপর থেকে বলে দেবে দুদিন থাক পরে আবার মাল করে দিয়ে আবার খুলে দেবো এখন পয়সা দিয়ে দিচ্ছে সব খোলা হয়ে গেছে পকেট থেকে মাল বার হয়েছে আবার রুপটপে আরেকটা মাল পাওয়া শুরু হয়ে গেছে টাকা বার হয়েছে রুপটপ খুলে গেছে এখানে টাকা দিলে সব হয় তাই রুপটপ না হবার কি আছে রুপটপ গ্রাউন্ড হবে মাটির নিচে হবে সবই জায়গায় খালি টকার দরকার হ্যাঁ তো পালিয়েছে পুলিশে ধরতে পারেনি যতদিনে ধরতে পারছে ততদিন আমাদের এইভাবে শুনতে হবে পুলিশ বিভিন্ন যুক্তি দেখাবে আমার বক্তব্য এত পিস্তল আজকে যুবক মধ্যে আসছে করতে কোথায় কোথায় গুলি চালিয়ে দিয়েছে যেখানে সেখানে পিস্তলে খোলা লাইসেন্স দিয়ে দিয়েছে পাড়ায় পাড়ায় পিস্তলের দোকান খোলা মতন ব্যবস্থা যদি পিস্তল এইভাবে অ্যাভেলেবেল হয় চোরা পথে তাহলে সাদা পথে হোক আপনার ট্যাক্স আদায় হবে মদ বিক্রি করে যেমন ট্যাক্স আদায় হচ্ছে জুয়ার টিকিট বিক্রি করে ট্যাক্স আদায় হচ্ছে পিস্তল বেঁচেও ট্যাক্স আদায় করুন দিদি বর্ধমান মেডিকে আত্মসমর্পণ করেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি মহিলা তিনি আত্মসমর্পণ করেননি সিট দ্বারা সোজা রেখেছেন হিম্মত রেখেছেন দৃঢ়তা দেখিয়েছেন তাই তিনি মোকাবেলা করছেন একটা পার্টির একটা পার্টির কোন একটা অঙ্গের প্রতিষ্ঠা দিবস সেটা কোনো সরকারি ছুটি নয় তা পশ্চিমবঙ্গ সরকার যদি মনে করে এগুলো সরকারি ছুটি ঘোষণা করে দিই ছাত্র তৃণমূল ছাত্র প্রতিষ্ঠা দিবস সেটাকে ছুটি দিন ঘোষণা করে দিই একুশে জুলাই ছুটি দিন ঘোষণা করে তাতে ঝামেলা মিটে যায় তা তো করছেন না তা যদি না করেন সেটা কর্ম দিবস কর্মদিবস হলে সেখানটাই যে কোনো কর্তৃপক্ষ সে স্কুল হোক কলেজ হোক কোর্ট হোক সবাই দপ্তর তো খোলা রাখবে কাজকর্ম তো চলবেই বর্ধমানের সেই উপাচার্য মহাশয় সে নানা ফন্দি ফিকির করে মাথা নিচু করে দিয়েছেন দিদির চরণে মাথা ঠেকিয়ে দিয়েছেন আর কলকাতার উপাচার্য মহিলা তিনিও মহিলা হয়ে তার মাথায় তার পায়ে মাথা ঠেকাতে চাইছেন না এটাই ফারাক বাংলা দেখছে এটা আমরা কলকাতা উপাচার্যের এই দৃঢ়তাকে আমি ব্যক্তিগতভাবে তাকে সম্মান জানাচ্ছি দেখুন ব্যাপার যে জঙ্গিপুর বিধান লোকসভার যিনি তৃণমূল পার্টির এমপি তিনি নিজে একজন বিড়ি শিল্পপতি ঠিক আছে আর ঈশা খান তার সংসদীয় এলাকার মধ্যে পরে শামসেরগঞ্জ এবং ফরাক্কা সেখানেও হাজার হাজার বিড়ি শবে তো সেখানকার যারা বিড়ি মালিক তারা আহ্বান করেছিল আমাদের পার্টির এমপিকে যে আমরা জিএসটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই আপনারা বা আপনি এসে আলোচনা অংশগ্রহণ করুন এটা খুব স্বাভাবিক ব্যাপার যে তার নির্বাচনী এলাকার মধ্যে সে তো যাবেই আর যার কথা বলছেন তৃণমূলের এমপি সে তো নিজেই সেখানটাই কর্তব্য পালন করতে জনপ্রতিনিধি কর্তব্য পালন করতে ঈশা খানকে তো আসতেই হবে কারণ এই জিএসটি বৃদ্ধির কারণে এই মুর্শিদাবাদ জেলায় মনে করুন সাত লাখ এমনি রেজিস্টার্ড বিড়ি শ্রমিক আছে তাদের উপরে ভয়ঙ্কর প্রভাব পড়বে এবং বিড়ি শিল্পের সংকট দেখা দিবে মুর্শিদাবাদের গরিব মানুষকে বাঁচানোর জন্য অন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই না রাজ্য করেছে না কেন্দ্র করেছে তাই বিড়ি শিল্পের সংকট হওয়া মানে গরিব মানুষের জীবনের সংকট গরিব মানুষের রোজগারের সংকট সেই জায়গায় দাঁড়িয়ে পার্লামেন্টে তো বিষয়টা উত্থাপন করা উচিত যে বিড়ির সঙ্গে যে জিএসটি সেই জিএসটি যেন কম করা হয় অন্য যে স্ল্যাব সেই স্ল্যাবে জিএসটি তো কম করে দেওয়া হয়েছে করে দেওয়া স্বাভাবিক কারণে এই বিড়ির শিল্পের সংকট ঘনীভূত হবে যদি এই বিড়ি শিল্পের উপরে এই জিএসটির এই আঘাত নেমে আসে এটা যদি হয় মানে ভারতবর্ষের বিচারকদের প্রতি আমার কোটি কোটি সালাম থাকবে এটা হওয়া জরুরি এক সেকেন্ডে পারে সব কটাকে জেলে ভরো এসএসসি জেলে ভরো এক খুনি পারে ওরা পারে মানে এক খুনি পারে ওরা সব ওদের কাছে আছে খালি বাঁধরাবি করছে বাঁধরে মানে বাঁধরাবি আর যুবকদের ভবিষ্যতে চিনিমিনি খেলছে সব তালিকা আছে এই যে দেখছেন না জীবন কৃষ্ণ এই তালিকা তৈরির নেতা সরকার কাছে সব তথ্য আছে বাংলার মুখ্যমন্ত্রী চোরদেরকে বাঁচানোর জন্য তথ্য প্রকাশ করছে না বাংলার মুখ্যমন্ত্রী আপনি চোরের সাকরেধ হয়েছেন আপনি চোরের মদতকারী হয়েছেন তা প্রমাণিত হচ্ছে আজকে অযোগ্যদের তালিকা প্রকাশ করা জরুরি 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 বলে আমি দাবি করছি তাহলে যোগ্য অযোগ্যের ফারাক এসে যাবে যোগ্যদের চাকরি দেওয়া জরুরি বলে আমি মনে করছি যদি অযোগ্য তালিকা প্রকাশ হয় বাদ বাকি যোগ্য ন্যাচারাল এটা একটা ফেনোমেনা এটা এটা খুব সহজে প্রমাণ করা যায় এ করলারি অফ মানে সুপ্রিম কোর্টের জাজমেন্ট যদি এটা হয় অযোগ্যদের নাম প্রকাশ করো তাহলে বাকিরা নিশ্চয়ই যোগ্য এজ এ করলারি এটা বলতেই পারি আমরা তাহলে যোগ্য যোগ্য তালিকা প্রকাশ হলে যোগ্যরা চাকরি পাবে যারা মেহনত করেছে পড়াশোনা করেছে তাদের চাকরি পাওয়া দরকার অযোগ্য যারা তাদেরকে দিদি আপনার ভালো লাগলো আপনি কোথাও কাজের সুযোগ করে দিন সেটা আপনার ব্যাপার আপনার এ বি সি ডি ই প্ল্যান কোথায় গেল দেখুন যারা তৃণমূলের ছাত্র পরিষদ করে বলে দাবি করে তারা কি তার ছাত্র নামে ছাত্র সেই ছাত্রদের কর্ম দেখুন কলেজের মধ্যে ছাত্রীকে ধর্ষণ করা লুটপাট করা ভর্তি নামে টাকা তোলা তা সেই সব করতে কিছু লোক তো নিয়ে আসতে হবে কলকাতায় দিদির তো দলে লোকের অভাব নেই দিদির পয়সা ছড়িয়ে লোক নিয়ে আসবে দিদির দলের সভা সব সফল করতে গোটা প্রশাসন নেমে যাবে কোনো যুবক ছেলে যদি ছাত্র আন্দোলন আজকের সমাবেশে না যায় তার বিরুদ্ধে মিথ্যা কেসের তাকে অভিযুক্ত করা হবে ভয়ে ডরে তাকে যেতে হবে কি ঘোষণা করবে কি আসে বাংলায় যে ঘোষণা করার মতন আর নতুন নাটক করবে দেখুন এ মহিলা শুধু পশ্চিমবঙ্গের যুব সমাজকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে বিভ্রান্ত করার কারিগর এই কদিন আগে বলল নির্বাচন কমিশন তাকে দেখে নিব মেরে দিব ঘিরে নিব তার খোকাও বলছে এক লক্ষ লোক নিয়ে কমিশন ঘিরবে দিল্লিতে এখানে পাঁচ লক্ষ যায় না লক্ষ লক্ষ লোক দিয়ে নির্বাচন কমিশন ঘিরবে এসা আর করতে দেবে না রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে তো আন্দোলন করছে দেখেছেন এখানটাই লম্পঝম্প করলো এসআ হবে না এখানটাই নির্বাচন কমিশনের দপ্তর ঘিরে না হবে এখানে কোনো রংবাজি চলবে না আজকে সেই পশ্চিমবঙ্গের তৃণমূল গুটি গুটি পায়ে সেই নির্বাচন কমিশনের প্রত্যেকটা আদেশকে মান্যতা দিচ্ছে মেনে নিচ্ছে এবং সেই মতো প্রশাসনকে তারা বলে দিয়েছে নির্বাচন কমিশনকে মদত কর তো এই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী তার নিজের প্রয়োজনে বাংলার মানুষকে উত্তেজিত করবে তারা নিজের প্রয়োজনে সে বিভ্রান্ত করবে নিজের প্রয়োজনে সে বাহাদুরি দেখাবে তারপর সুসুর করে কেন্দ্র এবং নির্বাচন কমিশনের পদাঙ্ক সে অনুসরণ করবে মোদীর বিরুদ্ধে কথা সে বলে না কখনো মোদীর নাম তার মুখে উচ্চারিত হয় না খেয়াল করে দেখবে এগুলো কি বলবে এখানটাই আরো দুটো ভাওতা দেবে এর আগেরবার বার বললো যে অপরাজিতা বিল নিয়ে আসছে খুব ভালো করে জানে ভারতবর্ষের যে আইন সেই আইনে নতুন করে ধর্ষণ কাণ্ডে ধর্ষণ এবং খুন কাণ্ডে নতুন বিল আনার কোনো দরকার নাই আজকে বলবে কি সে বিল পাশ হতে দিল না ধর্ষণ চলছে ভারতবর্ষের যে আইন আছে সেই আইনে ধর্ষকদেরকে একবার নয় হাজারবার শাস্তির ব্যবস্থা করা যায় প্রোভাইডেড যদি তদন্তটা ঠিক হয় প্রমাণগুলো জোড়া জোগাড় করে কোর্টে জমা দেওয়া হয় সেই জায়গাটা করবে না পশ্চিমবঙ্গের পুলিশ সেখানে করবে কোথায় সিলেক্টিভ হইতে আরজিকর কাণ্ডে করলো করলো না কিন্তু কসবাকাণ্ডে করলো কসবাকাণ্ডে কটা ছোঁড়ার কিন্তু বিপদ হবে সাজা হবে দিদি দেখাবে দেখো আমি ধর্ষণকাণ্ডে শাস্তি দিলাম এটা দিদিকে দেখাতেই হবে তাই তাদের সাজা হবে কিন্তু আরজিকর কাণ্ডে যারা অভিযুক্ত তারা সবাই বাইরে থাকবে সিলেক্টিভ এখানটায় তদন্ত বিশেষ বিশেষ লোকের জন্য তদন্ত হয় বিশেষ বিশেষ লোকের তদন্ত হয় না তাই অপরাজিতা বিল নিয়ে এসে গতবারের ছাত্র সমাবেশে মানুষকে ভাওতা দিল এবার আরেকটা কিছু ভাওতা দেবে